আমরা ছোটবেলা থেকে একটা ধ্রুব সত্য বিশ্বাস করে এসেছি, রাবণের লঙ্কা মানেই আজকের দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। কিন্তু যদি আমি বলি এই ধারণাটি সম্পূর্ণ ভুল হতে পারে। রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ড বা সুন্দরকাণ্ডে লঙ্কার যে ভৌগোলিক বর্ণনা দেয়া হয়েছে তার সাথে আজকের শ্রীলঙ্কার মিল খুঁজতে গেলে আপনি অবাক হয়ে যাবেন। না আছে সেই বিশাল পাহাড়, না আছে সেই নির্দিষ্ট দূরত্ব। তাহলে প্রশ্ন একটাই, রামায়ণের সেই স্বর্ণলঙ্কা আসলে কোথায় ছিল? ভারত মহাসাগরের কোনো দ্বীপ নাকি ভারতের কোনো গহীন অরণ্যে লুকিয়ে আছে আসল ইতিহাস? আজ রহস্যভেদের পর্দায় আমরা উন্মোচন করব ইতিহাসের সবচেয়ে বড় এক বিতর্কিত রহস্য। রামায়ণের লঙ্কার অবস্থান সম্পর্কে তিনটি প্রধান সংকেত দেওয়া হয়েছে। প্রথমত, লঙ্কা ছিল ত্রিকূট পর্বতের উপর, যার তিনটি চূড়া ছিল এবং শহরটি ছিল দুর্ভেদ্য। দ্বিতীয়ত, এটি সমুদ্রের মাঝখানে অবস্থিত ছিল ঠিকই, কিন্তু মূল ভূখণ্ড থেকে এর দূরত্ব ছিল 100 যোজন। তৃতীয়ত, লঙ্কার চারপাশ ছিল গভীর উপত্যকা এবং ঘন জঙ্গলে ঘেরা। এখন প্রশ্ন হলো, আধুনিক শ্রীলঙ্কায় কি ত্রিকূট পর্বত আছে? উত্তর হলো না। শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বত পিডুরু তালাগালা বা অ্যাডামস পিকের সাথে রামায়ণের ত্রিকূট পর্বতের বর্ণনার কোনো ভৌগোলিক মিল নেই। তাহলে কি আমরা কয়েক হাজার বছর ধরে ভুল মানচিত্র দেখছি? বাল্মীকি রামায়ণে বলা হয়েছে, হনুমান যখন সমুদ্র পার করেছিলেন তখন তার গতিপথ এবং লঙ্কার অবস্থান ছিল ভারতের মূল ভূখণ্ডের খুব কাছাকাছি। অনেকেই দাবি করেন রামসেতু বা অ্যাডামস ব্রিজই তার প্রমাণ, কিন্তু গবেষকরা বলছেন অন্য কথা। রামায়ণের বর্ণনা অনুযায়ী লঙ্কা ছিল বিষুবরেখা বা ইকুয়েটারের উপর, কিন্তু বর্তমান শ্রীলঙ্কা বিষুবরেখা থেকে প্রায় 7 ডিগ্রি উত্তরে অবস্থিত। প্রাচীন জ্যোতির্বিদ ভাস্করাচার্য এবং আর্যভট্টের মতেও লঙ্কার অবস্থান ছিল ভারতের মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ানের উপর, যা আধুনিক শ্রীলঙ্কার সাথে কোনোভাবেই মেলে না। যদি শ্রীলঙ্কা না হয় তবে কোথায় ছিল রাবণের সাম্রাজ্য? গবেষকরা মূলত তিনটি জোরালো সম্ভাবনার কথা বলেন। থিওরি নম্বর 1, মধ্যপ্রদেশের অমরকান্টক অঞ্চল। বিখ্যাত ইতিহাসবিদ HD সাংকালিয়ার মতে লঙ্কা আসলে ছিল মধ্য ভারতের গহীন অরণ্যে। এখানে আজও এমন অনেক পাহাড় আছে যা রামায়ণের বর্ণনার সাথে হুবহু মিলে যায়। এমনকি স্থানীয় গন্ড উপজাতিদের মধ্যেও রাবণকে আজও দেবতা হিসেবে পুজো করতে দেখা যায়। থিওরি নাম্বার 2, উড়িষ্যা ও অন্ধ্র সীমান্ত। এখানে সোনপুর নামে একটি জায়গা আছে যাকে অনেকে স্বর্ণলঙ্কা বলে মনে করেন। এখানকার লোককথা এবং প্রাচীন জলপদের বর্ণনা রামায়ণের যুদ্ধের কৌশলের সাথে হুবহু মিলে যায়। থিওরি নাম্বার 3, মালদ্বীপ বা অন্য কোনো নিমজ্জিত দ্বীপ। ভূতাত্ত্বিকদের মতে গত কয়েক হাজার বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে মূল লঙ্কার বড় একটি অংশ ভারত মহাসাগরে তলিয়ে গেছে। শ্রীলঙ্কা হয়তো সেই বিশাল লঙ্কা সাম্রাজ্যের একটি ছোট্ট অংশ মাত্র। রাবণকে আমরা খলনায়ক হিসেবে চিনলেও তিনি ছিলেন শিবভক্ত এবং চার বেদে পারদর্শী এক অসাধারণ পণ্ডিত। তার সাম্রাজ্যকে কেবল একটি ছোট্ট দ্বীপে সীমাবদ্ধ থাকা সম্ভব? অনেক ইতিহাসবিদ মনে করেন লঙ্কা শব্দটি এসেছে মুন্ডারি ভাষা থেকে, যার অর্থ হলো পাহাড় বা উঁচু জমি। হতে পারে লঙ্কা কোনো নির্দিষ্ট দেশের নাম নয়, বরং রাবণের শক্তিশালী রাজধানীর নাম ছিল, যা সময়ের সাথে সাথে শ্রীলঙ্কার সাথে গুলিয়ে ফেলা হয়েছে। তাহলে সত্যটা কি? ব্রিটিশ শাসনকালে যখন মানচিত্র তৈরি করা হচ্ছিল তখন লঙ্কা দ্বীপের সাথে রামায়ণের লঙ্কাকে এক করে দেখা শুরু হয়। আমরা কি তবে ব্রিটিশদের তৈরি করা ইতিহাসকেই সত্য বলে মেনে নিয়েছি? আসল সত্য কি তবে ভারতের কোনো পাহাড়ের গুহায় অথবা সমুদ্রের অতলে চাপা পড়ে আছে? ইতিহাস সবসময় বিজয়ী পক্ষ লেখে, কিন্তু রহস্য থেকে যায় গবেষকদের জন্য। আপনার কি মনে হয়, আসল লঙ্কা কি সত্যিই আজকের শ্রীলঙ্কা, নাকি ভারতের হৃৎপিণ্ডে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যের গভীরে যেতে Rahasya Ved চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন।